দেশে প্রথম সারির মডেল অভিনেত্রী তানজিয়া জামান মিথিলা। বিশেষ করে মডেলিংয়ে নিজের ক্যারিয়ার প্রতিষ্ঠিত করেছেন তিনি। মডেল হিসেবে সুপরিচিত হলেও দু হাজার উনিশ সালের ডিসেম্বরে রোহিঙ্গা সিনেমার মাধ্যমে বলিউডে নাম লেখান মিথিলা। শুধু মডেলিং বা অভিনয় নয়, সামাজিক মাধ্যমেও তিনি বেশ সক্রিয়। তানজিয়া জামান মিথিলার ক্যারিয়ারে মডেলিংই মুখ্য। লড়াই করেছেন দেশ বিদেশের বহু সুন্দরী প্রতিযোগিতায়। দু হাজার উনিশ সালে ফেস অব বাংলাদেশ এবং ফেস অব এশিয়া দু হাজার উনিশে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন। একই বছর মিস সুপারন্যাশনাল বাংলাদেশ দু হাজার উনিশের মুকুট জিতলেও মূল প্রতিযোগিতা থেকে তিনি সরে দাঁড়ান। দু হাজার বিশ সালেও তিনি মিস ইউনিভার্স বাংলাদেশ নির্বাচিত হয়েছিলেন, যদিও সেবার সময় স্বল্পতা ও করোনাকালীন প্রস্তুতির ঘাটতিতে মূল আসরে যাওয়া হয়নি তার। শোবিজ অঙ্গনের বাইরে ব্যক্তিজীবন নিয়েও মিথিলা একাধিকবার আলোচনায় এসেছেন। বিলাসী জীবনযাপনের পাশাপাশি বাংলাদেশের তারকা ক্রিকেটার সাকিব আল হাসানের সঙ্গে তার নাম জড়ানো ও অন্তরঙ্গ মুহূর্তের ছবি প্রকাশ নিয়ে অতীতে ব্যাপক বিতর্ক তৈরি হয়েছিল। Lucky Akter, up to date news, Dhaka.